বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ এবং এই নিম্নচাপের জেরেই কিন্তু কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও ভারী বৃষ্টি চলছে এবং এই বৃষ্টি আগামী বুধবার তিনই জুলাই পর্যন্ত চলবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো আজ আবারও কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো গাইজ আমরা স্যাটেলাইট ইমেজে দেখতে পাচ্ছি আজ রবিবার হচ্ছে তিরিশে জুন। তো তিরিশে জুন দেখতে পাচ্ছেন এখানে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, কোথাও কোথাও পুরোপুরি মেঘলা। কলকাতা সহ পশ্চিমবঙ্গের প্রায় সবটাই বিকেলের পর কিন্তু পুরো মেঘলা আকাশ হয়ে যাবে এবং সকাল থেকে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও পুরোপুরি মেঘলা আকাশ। তো এই হচ্ছে আবহাওয়ার চিত্র এবং বাংলাদেশের ক্ষেত্রেও একই অবস্থা, বাংলাদেশেরও পুরোটাই কিন্তু সকাল থেকেই ঘন মেঘে ছেয়ে আছে। তো কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টি শুরু হবে সবই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কলকাতা, খড়গপুর, তারপরে এদিকে আরামবাগ, নদিয়া, কলকাতা, এদিকে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, সমস্ত দুর্গাপুর, সমস্ত এলাকা, কাটোয়া, এই এলাকাগুলোতে সব মেঘলা আকাশ রয়েছে। একইভাবে বাংলাদেশের পাবনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে কলাপাড়া, চিটাগঞ্জ সমস্ত এলাকাতেই তো এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রবিবার দিনের বিভিন্ন সময়। তো চলুন কখন থেকে কোন কোন এলাকাগুলিতে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আজ হচ্ছে রবিবার বিকেল সরি দুপুর তিনটের পর থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেখতে পাচ্ছেন কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টি হয়েছে কোথাও কোথাও এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে সকাল থেকেই, সেই সঙ্গে মুর্শিদাবাদেও বৃষ্টির চলছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বিকেল চারটে তিনটে থেকে চারটে, তারপর এদিকে সন্ধ্যা ছটা অবধি কিন্তু কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা বেশি আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, খড়গপুর, তারপরে এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, তারপরে এদিকে করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, দুমকল, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন মালদা সাইডেও বৃষ্টির সম্ভাবনা, মালদা, দুই দিনাজপুর এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের উপরের দিকের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু আগামী বুধবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই এই এলাকাগুলোতে দুর্যোগ চলবে আরও কয়েকদিন। আর এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন বরিশাল, কুমিল্লা, কুমিল্লা, তারপর এদিকে খুলনা, তারপরে এদিকে কলাপাড়া, মোথাবাড়িয়া, ফিরোজপুর, মতিরহাট, এদিকে রাজশাহী, তারপরে সিলেট, ময়মনসিংহ সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন কোথাও কোথাও কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো গাইজ চলুন এবার আমরা জেনে নেব আলিপুর আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে। এরপর আগামীকাল সোমবার একই জুলাই এবং দুই জুলাই মঙ্গলবার কখন থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা জানবো। তো গাইজ আমরা বাংলাদেশের আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে আজ হচ্ছে তিরিশে জুন রবিবার। তো সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই আবহাওয়ার পূর্বাভাসটি দেওয়া হয়েছে। এখানে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ তার সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করেছে। মৌসুমি বায়ু অক্ষ উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। তারপর এখানে প্রথম দিন অর্থাৎ তিরিশে জুন রবিবার, আজ রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তারপর এখানে দ্বিতীয় দিন অর্থাৎ একই জুলাই সোমবার আগামীকাল বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তৃতীয় দিন অর্থাৎ মঙ্গলবার দুই জুলাই বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তারা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। রবিবার তিরিশে জুন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চার থেকে পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার তিরিশে জুন রাজ্যের চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবার থেকে ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে ওপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টি চলবে।
রবিবার তিরিশে জুন অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ ও দুই দিনাজপুরেও। কলকাতায় রবিবার মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। আগামী তিনই জুলাই বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আগামী বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। শনিবার থেকেই ভারী বৃষ্টি চলছে রাজ্যের জেলায় জেলায়। রবিবার তিরিশে জুন দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। একই জুলাই ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলায়, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। দুই জুলাই মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো সতর্কবার্তা নেই। আগামী তিনই জুলাই বুধবার ভারী বৃষ্টির সতর্কবার্তা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। গাইস, এবার আমরা দেখে নেব আগামীকাল সোমবার কখন থেকে কোন কোন এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আজ রবিবার বিকেল থেকে বৃষ্টির সম্ভাবনাটি বেশি রয়েছে এবং সন্ধ্যার পর সাতটার পর অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গে কমে যাচ্ছে, কিন্তু রাত দশটা মানে রাত ভরই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ রবিবার রাত মানে সন্ধ্যা বিকেল থেকেই সারা রাত। এই যে দেখতে পাচ্ছেন আগামীকাল দুটো দুটো পর্যন্ত রাত দুটো অবধিও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং রাত দুটোর পর দেখতে পাচ্ছেন এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে কাটুয়া, বর্ধমান, শান্তিপুর, বেলডাঙ্গা, দুর্গাপুর এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সকাল থেকেই মানে ভোর রাত থেকেই। তো এরপর তো চলুন বেলার দিকে আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিত আপনাদের জানাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন রবি সোমবার সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশেও শুরু হয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন দশটার দিকে একটু বৃষ্টির সম্ভাবনা কমছে এবং বারোটার পর থেকে কিন্তু আবারও দেখতে পাচ্ছেন বেশি বৃষ্টির সতর্কতা এদিকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, তারপরে এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন আরামবাগ, দুই বর্ধমান, বাঁকুড়াতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা, এই যে হলুদ সতর্কতা রয়েছে। এদিকে দুর্গাপুর, তারপরে শান্তিপুর অর্থাৎ নদিয়া, বর এদিকে বর্ধমান, কাটুয়া, তারপরে এদিকে করিমপুর, দমকল, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। আমপুরহাটেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল, অর্থাৎ আগামীকাল কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত জেলাতেই যে এলাকাগুলোর নাম করলাম এগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তাছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়াতে দেখতে পাচ্ছেন হলুদ সতর্কতা রয়েছে। এই যে ফিরোজপুর, এদিকে মোথাবাড়িয়া, এই যে মোথাবাড়ি, এগুলোতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মতিরহাট, বরিশাল, খুলনা এই এলাকাগুলোতে, ফিরোজপুর, তারপর ঢাকাতেও হলুদ সতর্কতা রয়েছে, কুমিল্লাতেও হলুদ সতর্কতা রয়েছে, রাজশাহীতে এখানে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের এই যে দেখতে পাচ্ছেন মালদাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই দিনাজপুরেও, সিলেটের সাইডগুলোতেও কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। তো গাইস আগামীকাল দুপুরের পর থেকে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন একটার পর থেকে কিন্তু এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটার পর থেকে সন্ধ্যা ছটার মধ্যে। তো বিকেল পাঁচটার পর দেখছেন বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে তখন উত্তরবঙ্গে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলিতে। আর এদিকে বাংলাদেশেও কিন্তু ঢাকার সাইডে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, তাছাড়া বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো আবারও আমরা কাল ওয়েদার আপডেট নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।